ঘুরে ফিরে আবার সেই দশর চলেই এলো, সেই জন্য যাবো আজকে দেশের বাড়ি। চারজন মিলে ব্যাগ গোছাচ্ছি, এত চা পাতা, সাজগোজের জিনিস, ওষুধপত্রটা মেন সব থেকে। আমার মায়ের, দিদির, বাবার ওই গোলাপি বক্সটায় এত ওষুধ আছে।
খাওয়ার আগে ওষুধ, খাওয়ার পরে ওষুধ, ঘুমানোর আগে ওষুধ, ঘুমানোর পরে ওষুধ, ওষুধেই জীবন। এই দুটা সাত বাজছে, খাইয়েছি, এরপর মাকে খাওয়ালাম বলে আমিও খেয়ে নিয়েছি। তারপরে এরপর চান করবো, যা গরম থাকা যায় না।
তারপর আড়াইটায় চান খাওয়া দাওয়া করে গিটার শিখতে বেরিয়েছি। তিনটা বাজছে, তিনটা রোদ, বোম্ব রোদের মধ্যে গিটার শিখে এসে আবার জামা প্যান্টটা গুছিয়ে নিচ্ছি। যাই হোক, ছ সাত দিন তো থাকা হবে, তাও অন্যবারে ছোটো যখন ছিলাম স্কুল কলেজে থাকা হতো না, কিন্তু এখন তাও মনে হয় থাকি। কিন্তু বাবার ডিউটি আছে, তাই বাবা বাইক নিয়ে যাবে আর আমরা গাড়িতে। তো জামা প্যান্ট গুছানো হয়ে গেল, যতই জামা প্যান্ট নিই না কেন সেই নাইটিতেই পার করতে হবে। তারপর পাঁচশো টাকা নিয়ে অ্যাপোলোতে চলে গেলাম। থাইরয়েডের ওষুধটা দেখলাম শেষ হয়ে গেছে। মায়ের আর আমার পাওয়ারটা তো আলাদা আলাদা, দিদির কম আমাদের বেশি। তারপর দুটো নাইটিও কিনে নিলাম, কারণ নাইটিতেই তো গরমটা পার করতে হবে, যতই বড় বড় জামা প্যান্ট নিই। তারপরে বিল করে চলে এলাম। এরপরে মাকে চুলটা আঁচড়ে দিই, যতই হোক আগের বছর বলছিল দুটো শাড়ি নিয়ে যাবো, এবছর ওই নাইটি পরেই নাইটিতেই দিন কাটাতে হবে। নিজে যদি বা একটু হাঁটতে পারছিল, দশরে দশরে যাবো করে লাফাচ্ছিলো কি সুন্দর, নিজের পায়ে এমন পরাণ পড়লো, নিজে মনলি মেরে বাস শয্যাশায়ী আবার যে কে সেই হয়ে গেল। মানে প্যারালাইসিস হওয়ার হয়ে যাওয়ার পর ভালো হয়েও আবার খারাপ হয়ে গেল। তো কী আর করা যাবে, এইরকমভাবেই নিয়ে যেতে হলো। তারপরে ছোটনদা চলে এসেছে, ছোটনদার গাড়িতে করে আমরা বেশ অযোধ্যা চলে যাবো। তো এমনিভাবে নিয়ে যাওয়া ছাড়া মাকে আর কীভাবে নিয়ে যাবো, নিজে তো আর হাঁটতেও পারবে না। আগের বার কত হেঁটে হেঁটে গেল, মা মনসাকে দেখলো, এবারে তো তাও মনে দেখতে পারবে না। তাই যাই হোক, অতিরিক্ত জেদ কিন্তু কোনোটাই ভালো না। জেদ ভালো, অতিরিক্ত জেদের জন্য আজ এই অবস্থা, কী আর করা যাবে। তো মাকে বলছি কেমন লাগছে, মা বলছে ভালো তো লাগছে, কিন্তু মায়ের কষ্ট হচ্ছে অনেক ভিতরে ভিতরে, এত রোগে খেয়ে দিয়েছে শরীর, কি আর চলে। তারপর বিষ্ণুপুর থেকে গাড়ি ছেড়ে দিল। আর কি সুন্দর মেঘ উঠেছিল, কিন্তু বৃষ্টি হলো না। আর একটু দেরি করেই বেরিয়েছি সাতটার সময়, কারণ কি এত রোদের তেজ। তারপরে সোজা রাস্তা দিয়ে গ্রামে ঢুকবো না, পিছন হয়ে ঢুকবো, কারণ মা মনসার থানের সামনে যদি অনেক মানে মেলা তো অনেক বড় দোকানদানি বসবে, তো এখন থেকেই মাটি কুড়া বাঁশ পোতা শুরু হয়ে গেছে, সেই কারণে ওইদিকে ঢুকলাম না, পিছনে হয়ে ঢুকলাম। তো বাবা আগেই বাইকে করে এসে ভিতরের আলোটা জ্বাললো, কারণ বাবা তো ডিউটি আছে, বাইকেই যেতে আসতে হবে। তো মাকেও মুড়ি খাই দিলাম, আমরাও মুড়ি খেলাম। মাকে বিছানা পেতে বাইরে খাটটা বার করে শুয়ে দিলাম। মায়ের জন্য বাথরুমটা দেখো সামনে করলাম, কিন্তু এমন করলো যে বাথরুমও যেতে পারবে না, বিছানায় ছাড়া উপায় নেই। তো ভাইপোর সঙ্গে মজা করছিলাম। যাই হোক, মাকে দুটি খাইয়ে যাবো, আবার এসে রাত্রে মাকে মুড়ি খাইয়ে দেবো। তারপর দুটো আইসক্রিম কিনে দিল দিদি ভাইপোকে আমাকে। খেতে খেতে আবার ভোক্তা নাচ দেখতে চলে গেলাম মামনসার মন্দিরে। ফুচকা আরও সবের দোকান পালিয়ে গিয়েছিলো, তাই জন্য শুধু আইসক্রিম খেলাম রাত্রেবেলায়, তাছাড়া আর কী খাবো। তো মাম্মা ভোক্তা নাচ তখন হয়ে গেছিলো, আর এত টায়ার্ড ছি, কালকে সাড়ে চারটার সময় ঘুমাতে গেছি, মানে সারা রাত জাগা মায়ের সেবা করে করে, বুঝতেই পারছেন কী বলতে পারছি। তারপর আজকে আটটাতেই উঠে গেছি, একটু কোনো দু চোখের পাতা এক এক করিনি। তারপর এখন আবার ভ্লগসটা বানাচ্ছি, এখন প্রায় একটা বাজছে রাত। তো গ্রামের বাড়িতে একটু কি অসুবিধা, লাইন থাকে না সবসময়, ঝড় বৃষ্টি হলে একদিন দুদিন, কিন্তু এমনি মজা আনন্দ হয়। আর খুব গরম, কারণ পাশেই তো নদীটা আছে দ্বারকেশ্বর। তো ভোক্তা ছাড়ানো, ভোক্তা রাঙানো, ভোক্তা নাচ হয়ে গেছে। তো আপনারা সবাই আসবেন, আপনাদেরকে আমন্ত্রণ জানাই। ষোলোই জুন রবিবার পড়ছে, আর সোমবারেও ইঁদুর যাওয়ার জন্য ছুটি আছে, দুদিন পর পর ছুটি, তো আপনারা আসবেন। আমাদের প্রতি বছর ছোটো থেকে তিরিশ জন পর্যন্ত বাড়িতে লোক হতো, এর ওর ঘরে শুতাম, সারা রাতই আমি জেগে থাকি দশরের দিনটা। তো যাই হোক, আজকে ঘুমাবো, কারণ এখন তো কোনো পরব নয়, দশর দিনটা সারা রাত জাগা, আর খুব এনজয় হয়, খুব মজা হয়। এখন অনেক লোক আসা কমে গেছে, ওই কুড়ি কখনো পনেরো দশ অমনি লোক আসে, মানে পিসি, জামাইবাবু, দিদি এসব। তারপরে ভোক্তার নাচ তো হলো, এরপরে হচ্ছে ওই যে ভোক্তার ভর আসে, ভোক্তা ছাড়াচ্ছে। ভোক্তা যখন জোড়া লাগায় মা মনসার ধোনা খেয়ে জোড়া লাগায়, আবার যখন ভোক্তা ছাড়ে অমনি ভরমের মতো আসে, অজ্ঞান হয়ে যায়, হাঁ করে। তারপর দিদি লিচির ড্রিঙ্কস কিনে দিল, তার দিদির সঙ্গে মা মনসার একটা ফটো তুলে নিলাম। আর হচ্ছে এরপর মায়ের আরতি হবে, এখন বাজছে প্রায় দশটার মতো। তো মায়ের আরতি হচ্ছে, সবাই দেখছে। বাকি ভোক্তা নাচ দেখে অনেকেই তো ঘর চলে গেছে, গ্রামে তো একটু অনেকেই সকাল শুয়ে যায়। আর এখন যাদের ফোন হয়েছে এই হয়েছে তারা এখন অনেকটাই দেরিতে শোয়, কিন্তু আগে যখন হতো কি গ্রামে সাতটা আটটার মধ্যেই সবাই শুয়ে যেত। তারপর সবাই প্রণাম করলো, আরতি শেষ হলো। আরতি শেষ হওয়ার পর প্রসাদ বিতরণ হচ্ছে। দুটি মুরগি মায়ের জন্যও আনলো দিদি, একটু মুখে ঠেকাতে মাকে ভালো করে দিক, এটাই চাইবো। পরের বছর যেন মা আবার নিজের পায়ে দাঁড়িয়ে আসতে পারে মাকে দেখতে। তো তারপর জেঠিমার বাড়িতে চলে গেলাম, ওই যে দাদার গাড়িটায় করে এলাম সেই দাদার বাড়িতেই চলে গেলাম, মানে জেঠিমাদের বাড়ি। আলু ভাতে, সোয়াবিন, আলু ভাতে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে বেগুনি মাখা, তারপর একটু করে মাছ, তো ভাতে মুড়ি মিলিয়ে আরামসে খেয়ে নিলাম।
ভাত, সোয়াবিন।
তারপর বাড়িতে এসে মাকেও খাইয়ে দিলাম। তো কালকে আবার একটা নতুন ব্লগস নিয়ে খুব শীঘ্র।